প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University BA first semester Bangla minor কবিতা জীবনানন্দ দাশের বনলতা সেন। এই কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতা অবলম্বনে কবির প্রকৃতি চেতনার পরিচয় দাও। উত্তর, বনলতা সেন কাব্যে কবি জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার পরিচয় নিহিত আছে বনলতা সেন কবিতায়। মহাসময়ের সঙ্গে যে মহাজীবনের অনুভব কবি মনে বহন করেছেন, তারই পরিপ্রেক্ষিতে বর্তমান জীবনকে দেখেছেন তিনি এ কবিতায়। এখানে তার প্রিয়াকে কবি আবিষ্কার করেছেন প্রকৃতির মধ্যে। দীর্ঘ ভ্রমণে কবি যখন ক্লান্ত শ্রান্ত, তখন তিনি শান্তি খুঁজে পান নাটোরের বনলতা সেনের কাছে। এ বনলতা সেনের রূপ বর্ণনায় কবি প্রকৃতির আশ্রয় নিয়েছেন। সৌন্দর্যময়ী ও প্রেমদাত্রী নারীসত্তা। কবির বনলতা সেন চিরকালের প্রেমময়ী নারীর আশ্চর্য এক মনোহর প্রতিমা। প্রাণের অকৃপণ সৌন্দর্যে সে সমৃদ্ধ, তাই সে মুহূর্তেই সঞ্জীবিত করে তোলে হাজার হাজার বছরের ক্লান্তিতে জর্জরিত পুরুষসত্তাকে। যে প্রেমময়ী নারীর সন্ধানে পুরুষসত্তা অতিক্রম করে নানা চড়াই উতরাই পথ অতিক্রম করে ছুটে চলে দেশ থেকে দেশান্তরে, এক অজানা থেকে আর এক অজানায়, বনলতা সেন সে বাঞ্ছিতা নারীর সবটুকু প্রয়োজনীয় যোগ্য ধারণ করে আছে তার দেহ মনে। কার্তিকের শস্যভারে নত মাঠের দিকে চেয়ে তিনি দেখেছেন সেই সুন্দরীর প্রকৃত রূপটিকে। আলোক উজ্জ্বল রৌদ্রেও কবি তার প্রিয়াকে খুঁজে পেয়েছেন। কখনো হাঁসের গায়ের ঘ্রাণে তার হারানো প্রেমিকার কথা মনে হয়েছে। নেক্সট পয়েন্ট, প্রেম পিয়াসী পুরুষসত্তা। প্রেমের আকাঙ্ক্ষা মানুষের চিরন্তন। প্রেমের সন্ধানে মানুষ সংসার ছাড়ে, অনিশ্চিত পথের যাত্রী হয় এবং প্রয়োজনে উৎসর্গ করে আপন জীবনকে। প্রেমহীন জীবন মানুষের কাছে রুক্ষ মরুসম এবং মরণের অধিক। জীবনকে ভালোবেসেই মানুষ তাই সন্ধান করে মানবের তরে এক মানবীয় হৃদয়। এ সন্ধানে যখন সে ব্যর্থ হয়, তখন হতাশা আর বেদনার অন্ধকারে ঢেকে যায় তার সমগ্র জীবন। কিন্তু যখন সে মুখ দেখে সফলতার, তখন তার চোখের সম্মুখে ভেসে ওঠে দারুচিনি দ্বীপের ভিতর এক সবুজ ঘাসের দেশ। তার জীবন তখন হয় পূর্ণ ও সার্থক। প্রেমের সন্ধানে নিত্যকালের পুরুষসত্তার প্রতিনিধি হয়ে কবি পথে নেমেছেন, অতিক্রম করে এসেছেন হাজার হাজার বছরের পথ। প্রেম ও প্রকৃতি চেতনার সমন্বয়। প্রেমের শাশ্বত অনুভবের ঋদ্ধ হয়ে উঠেছে বনলতা সেন কবিতাটি। এখানে প্রেম চেতনার সঙ্গে চমৎকারভাবে মিশেছে প্রকৃতি চেতনা। প্রেম ও প্রকৃতি এখানে পরস্পরের হাত ধরাধরি করে চলেছে, হয়ে উঠেছে একে অপরের পরিপূরক। প্রকৃতির নিবিড় সান্নিধ্যে না এলে প্রেম যে পরিপূর্ণ হতে পারে না, তা জীবনানন্দ দাশ অনেকটা নতুনভাবেই তা আমাদের শিখিয়েছেন। উপমা আহরণ করে তিনি প্রকৃতি থেকে পূর্ণতা ও প্রশান্তির জন্যও বারবার ফিরে তাকিয়েছেন প্রকৃতির দিকে এবং প্রকৃতিকে নতুনভাবে দেখবার চোখ খুলে দিয়েছেন তার পাঠকদের। ক্লান্ত ও প্রেমপিয়াসী পথিককে দুহাতে প্রেম বিলিয়ে অনন্যা হয়ে উঠেছে যে বনলতা সেন কবি তাকে উপস্থাপন করেছেন দারুচিনি দ্বীপের ভিতর হঠাৎ দেখা সবুজ ঘাসের দেশের উপমায়। কবি তার চোখের সঙ্গে সাদৃশ্য খুঁজেছেন পাখির নীড়ের, সন্ধ্যার সঙ্গে মিতালি পাতিয়ে দিয়েছেন শিশিরের, চিলের ডানায় ছড়িয়েছেন রৌদ্রের গন্ধ, সন্ধ্যার আবছা আলোয় জ্বলে উঠতে দিয়েছেন জোনাকির ঝিলমিল করা আলো, ঘরে ফিরিয়ে এনেছেন সব পাখিকে। নদীরা অন্ধকারে অদৃশ্য হয়ে যায়, তারাও যেন জীবনের সব লেনদেনের পর ঘরে ফেরে। এভাবেই কবি জীবনানন্দ দাশ সমগ্র জীবনের মধ্য দিয়ে প্রকৃতিকে উপলব্ধি করেছেন। উপসংহার। সুতরাং দেখা যাচ্ছে যে জীবনানন্দ দাশ সমগ্র জীবনকে প্রকৃতির ভিতর দিয়ে গ্রহণ ও প্রকাশ করেছেন। তাই তিনি প্রকৃতির কবি। প্রকৃতির বিভিন্ন রূপ তিনি তার কবিতায় তুলে ধরেছেন। আলোচনার পরিসমাপ্তিতে তাই একথা বলা যায়, জীবনানন্দ দাশ প্রকৃতির কবি এই অর্থে যে তার সমস্ত ভাবনা, চিন্তা, ধ্যান, ধারণা ও অনুভব উপলব্ধি তার জীবন ও কাব্য প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়েছে। অবশেষে বলা যায়, জীবনানন্দ দাশের কাব্য চেতনার গভীরে ছিল প্রকৃতির প্রভাব।